আলাইকুম। তো আমি দেখাবো হচ্ছে আইটেল সুইচ বিলিংয়ের কীভাবে ইউএসডি ডলার থেকে যে কোনো ট্যারিফ আপনারা করবেন। তো শুরুতে আপনাদের ভিএসএল লিঙ্কে প্রবেশ করবেন এবং ইউজার নেম পাসওয়ার্ড পিন দিয়ে নেবেন। আমি এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আমার ইন্টারফেসটা এরকম আসবে। তো আমি এখানে মেনুতে গিয়ে রেট রেজিস্ট্রেশন গিয়ে এখানে অ্যাড অপশনে ক্লিক করব নতুন করে একটা রেট প্ল্যান তৈরি করার জন্য। তো রেট প্ল্যানের এখানে আমি নেম দেব হচ্ছে ডলার একশো বাই ষোলোশো মিনিট। ডিসক্রিপশন যে কোনো কিছু একটা দিয়ে নেবেন। এখানে আমি এই প্ল্যান থেকে এটা সাকসেস করব, এই জন্য এটা সিলেক্ট করার পরে সাবমিট করব। সাবমিট করার পর দেখতে পাবেন এখানে লিখে আছে রেট প্ল্যান ডলার একশো বাই ষোলোশো মিনিট অ্যাডেড সাকসেসফুল। তো আমি এখান থেকে জাস্ট শুধু বাংলাদেশের প্রিফিক্সগুলো নেব, বাকিগুলো ডিলিট করে দেবো। তো আমি সিলেক্ট অপশানে গেলাম, অল সিলেক্ট করে শুধু বাংলাদেশেরগুলো আনমার্ক করে দেব। আনমার্ক করার পর আমি এখান থেকে ডিলিট করব। সেকেন্ড পেজে আসছি, এখান থেকেও আমি সবগুলো টিক চিহ্ন দিয়ে নিয়ে শুধু বাংলাদেশেরগুলো আনমার্ক করব দেখে দেখে। বাকিগুলো আবার ডিলিট করব, আবার সিলেক্ট করব, শুধু বাংলাদেশেরগুলো টিক মার্ক উঠাই দেব। আপনারা চাইলে সেম প্রসেসে ইন্ডিয়া পাকিস্তানের ট্যারিফগুলো অ্যাড করতে পারবেন। যেহেতু সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য আমি শর্টকাটে এগুলো দেখাই দিচ্ছি আপনাদের।
তো এখন আমার এখানে টোটাল তো হচ্ছে পাঁচটা কোড। তো আমি এগুলো কি করে ডলার বিডিতে রূপান্তর করব অথবা যে কোনো মিনিটে রূপান্তর করব। তো আমি শুরুতে দেখব এখানে আমার মিনিট কত পাচ্ছে, এটা আমি কপি করব। কপি করে এখানে একশো ভাগ ওইটা পেস্ট করার পরে দিয়ে দেবো। তো আমি ডাবল জিরো ডাবল এইট জিরোতে মিনিট পাচ্ছি হচ্ছে চার হাজার আটশো আটাত্তর মিনিট। তো ঠিক আছে, তো আমি এখন এইটাতে প্রত্যেকটাতে ষোলোশো মিনিট দেবো। আপনারা যেভাবে দেন, এটাতে আমি বারোশো মিনিট দিয়ে আপনাদের দেখাই। তো একশো ডলার ভাগ বারোশো মিনিট, যে মিনিটটা দেবেন সেটা ভাগ করবেন, করার পরে যে ফলটা আসবে শুধু এইটা কপি করে আপনার এখানে দিতে হবে। এখানে আমি যে অপশনটা দেখাচ্ছি এখানে এখানে আমি সিক্সটি বাই সিক্সটি দিয়ে দেবো, এখানেও সেম, এবং এইটা যেটা কপি করছি এটা এখান থেকে আমি পেস্ট করব। এগুলো আমি সব সিক্সটি করে দিই। এভাবে আপনারা বাকি সব প্রিফিক্সগুলো অ্যাড করতে পারবেন। আমি শর্টকাটে বোঝানোর জন্য আপনাদের বোঝাচ্ছি আর কি, দেখাচ্ছি। তো আমি এটাতে রাখলাম হচ্ছে বারোশো মিনিট, আর এগুলোতে আমি রাখবো হচ্ছে একটাতে রাখবো তেরোশো মিনিট। তো আমি সেক্ষেত্রে কী করব, একশো ভাগ তেরোশো মিনিট is equal to এই যে চার সংখ্যাটা নেব শুধু কপি করে এখানে পেস্ট করে দেবো, আর বাকিগুলোতে আমি তারিফ অনুযায়ী ষোলোশো মিনিটটাই রাখবো। সেম প্রসেস, একশো ভাগ ষোলোশো, এটা থাকতেছে, এটা আমি কপি করে বাকি ঘরে দিয়ে নিব। সব কিছু ওকে হয়ে যাওয়ার পরে আমি সিলেক্ট করে আপডেট অপশন দেব ক্লিক। আপডেট দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার প্রত্যেকটা রেট আপডেট হয়ে গেছে। এখান থেকে আমি অ্যাক্টিভ করে নিই, আপনার রেটগুলো সাকসেস হয়ে গেছে। তো রেটটা আমি চেক করব, এখানে গিয়ে সেম প্রসেস ভয়েস রেট প্ল্যানে গিয়ে শুধু সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাবেন একশো ডলার ডলার একশো বাই ষোলোশো মিনিট আপনার এটা সাকসেসফুল হয়েছে। এখন আমি একটা পিন বানাবো, ক্লায়েন্টে গিয়ে manage pin, generate single pin, pin number দেবো হচ্ছে W W one two three four zero, আর পাসওয়ার্ডটা দেবো হচ্ছে B D one two three four. In balance দেবো হচ্ছে একশো ডলার। এবং এখানে গিয়ে যে অনেকে সচরাচর ভুল করে সবাই, তো এখানে আপনার জাস্ট ভয়েস রেট প্ল্যানটা চেঞ্জ করে একশো ডলারের দিতে হবে এবং সাবমিট now click করতে হবে।
এখানে দেখাচ্ছে পিন আমার সাকসেসফুলি অ্যাডেড। তো আমার পিন হচ্ছে W W one two three four zero. তো পিনটা আমি দেখবো কোথা থেকে? মেনুতে গিয়ে ম্যানেজ পিন এবং সার্চ পিনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনার পিন এবং পাসওয়ার্ড এবং ব্যালেন্স কত আছে। এখন এইটা আমি ডায়ালার ইনস্টল করে দেখাবো যে আমি কত মিনিট পাচ্ছি। তো অপারেটর কোডটা আমি জেনে নেবো হচ্ছে লগ আউট করার পরে পাঁচটা এক দেব, ইউজার নেমটা কপি করছি যেটা সেটা পেস্ট করব, password B D one two three four, save account, log in, সব কিছু ওকে করবো। সরি, এখান থেকে আছে না, চলে আসছে এটা আমার। এখান থেকে আছে ব্যালেন্স একশো ডলার, ডিউরেশন জিরো। আমি এখন এখান থেকে নাম্বারটা উঠাবো এবং দেখাবো কত মিনিট আমি পাচ্ছি। আমি এখানে এখন যখন কল নাওতে ক্লিক করব, এখানে দেখতে পাবেন আপনার মিনিটটা বলে দেবে এখানে মিনিটটা কত আছে। কল প্রসেসিং দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আমার ফোনে ফোন চলে আসছে অলরেডি। আমি তো সাইলেন্ট করে দিই, এটা আমি কেটে দিলাম এখান থেকে, যেহেতু কলটা ধরার প্রয়োজন মনে করতেছি না। Call disconnect. আর এটা আপনার ফোনে যখন দেবেন তখন আপনার ফোনে বলে দিবে যে কত মিনিট আছে। আশা করি বুঝতে পারছেন সবাই। ধন্যবাদ, সালামু আলাইকুম।